যে তিনজন বালক যে ইউটিউবে এসেছে, তিনজনের মধ্যে একজন কিনেছে, এখানে অনেক টাকা লাগে কিনতে, মানে ছবি দেখবে এটার একটা পে করেছে। তো তিনজন বন্ধু মিলে বলতেছে যে আমরা তিনজন কিনবো না, আমরা তিনজন মিলে একজনের টাকা দিই, তুমি কিনো আর আমরা দুইজন দেখব, তিনজন। তো এটা কেনার পরে এটা অশ্লীলতার যত ছবি আছে তারা দেখে। হঠাৎ করে এই এটা এমনভাবে, মানে আপনি যদি একবার টাকা দেন এটা কিয়ামত পর্যন্ত এই অশ্লীল ছবিগুলো আসতেই থাকবে। হঠাৎ করে যে ছেলেটা কিনেছে সে মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার ফলে যে ওই আর যে দুইজন বন্ধু আছে, একজন ঘুমায় রয়েছে, হঠাৎ করে স্বপ্নে দেখে তার বন্ধুকে গলায় সাপ পেঁচিয়ে তাকে কামড়াচ্ছে। এখন এই ব্যক্তি ঘুম থেকে উঠে গিয়েছে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন। তৃতীয় দিন যখন বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো সমস্যা আছে, ওই জর্ডানের বড় একজন আলেমের কাছে ওই বন্ধু গিয়ে বলছে যে হুজুর, আমার বন্ধু আমরা তিনজনে মিলে এই অশ্লীল ছবি দেখার একটা পে করেছিলাম, এখান থেকে অশ্লীল ছবি আসে আমরা তিনজনে দেখতাম, কিন্তু আমার একজন বন্ধু মারা গিয়েছে, আমি দেখতে পারতেছি প্রতি রাতে তাকে সাপে ঠোকরাচ্ছে, এখন আমরা কি করব? তো এই বন্ধু যখন ওই শায়েখের কাছে বলতেছে, আলেমের কাছে বলতেছে, তখন চোখের পানি ছেড়ে দিয়েছে, বলছে যে হুজুর আমি কি করব বলেন, এটা এমন একটা সাবস্ক্রিপশন, এমন একটা বিষয় যে একবার যদি আপনি টাকা দেন এটা আর বন্ধ করার কোনো বিষয় না, এটা হতেই থাকবে, চলতেই থাকবে। তো তখন বলতেছেন যে তোমরা যে মোবাইলগুলো যে এটা দেখো, ওই ইমাম সাহেব বলতেছেন এই মোবাইলগুলো ধরে পানিতে ফেলে দাও আর আল্লাহর কাছে তওবা করো, কারণ এই ব্যক্তি যে গুনাহ ক্রয় করেছে এটা তো কিয়ামত পর্যন্ত আসতেই থাকবে, সুতরাং এটাকে আমি কিভাবে মাফ করতে পারি? তোমরাও আল্লাহর কাছে মাপ চাও, আমিও আল্লাহর কাছে মাপ চাই যেন আল্লাহ তাআলা এই ব্যক্তিকে মাফ করে দেন। এখন আপনি চিন্তা করেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সব কিছু বাদ দিয়ে অশ্লীলতার কথা আগে কেন বললেন? অশ্লীলতা, বেহায়াপনা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, খবরদার অশ্লীলতার কাছেও তোমরা যেও না, কাছে যাওয়া তো দূরে থাক, তোমরা অশ্লীলতা যেগুলিতে আসে এইগুলির ধারে কাছেও তোমরা যেও না, কারণ বনি ইসরায়েলের অসংখ্য মানুষ ধ্বংস হয়েছে এই অশ্লীলতার কারণে। অসংখ্য মানুষ কিয়ামতের ময়দানে সে ধ্বংস হয়ে যাবে অশ্লীলতার কারণে। এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খবরদার অশ্লীলতার কাছে তোমরা যেও না। তাহলে দুইটা জিনিস মানুষকে সব থেকে বেশি জাহান্নামে কাল কিয়ামতের ময়দানে নিয়ে যাবে, তার মধ্যে এক নম্বর হলো মুখ, দ্বিতীয় নম্বর লজ্জা স্থান। মুখ এবং লজ্জা স্থান কোনো ব্যক্তি যদি হেফাজত করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গ্যারান্টি দিয়েছেন যে আমি রাসূলুল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে আমার সাথে আমি তাকে জান্নাতে নিয়ে যাব।
তাহলে মুখ এবং লজ্জা স্থান যেন আমরা হেফাজত রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমরা যখন কথা বলবো তখন চিন্তা করব এই কথাটি আমরা বলতেছি এটা কি আমার গুনাহ হবে নাকি সওয়াব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যে কথাই বলে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষ যে কথাই বলে ফেরেশতারা এটাকে কোট করে নেয়। এজন্য আমরা কথা বলার সময় যেন সুন্দরভাবে বলতে পারি এবং মুখ এবং লজ্জাস্থানকে হেফাজত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।